প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য মূলত বার্ষিক পরীক্ষার জন্য আজ থেকে প্রথম অধ্যায় থেকে শুরু করা হলো। প্রথম অধ্যায় আছে এক পয়েন্ট চার, যেটা বার্ষিক পরীক্ষার সিলেবাসের প্রথম অধ্যায়, যেটার এক নম্বর অঙ্ক হচ্ছে সমতল ভগ্নাংশ নির্ণয়ের পদ্ধতি। এখানে দুইটি ভগ্নাংশ দেওয়া আছে, আমরা দুইটি ভগ্নাংশের মধ্য থেকে সমতল ভগ্নাংশ কিনা সেটা নির্ণয় করব। প্রথম যেটা দেওয়া আছে দুটি ভগ্নাংশ পাঁচ বাই আট আর এটা হচ্ছে পনেরো বাই পঁচিশ। এটার প্রথম যে অংশ আছে এটা থেকে প্রথম ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর, এই দুইটা গুণ দেবো আমরা, পাঁচ এবং চব্বিশ গুণ দিলে হয় একশো বিশ। এবং দ্বিতীয় ভগ্নাংশের হর এবং প্রথম ভগ্নাংশের লব দুইটা কেনাকেনিভাবে গুণ দিলে হয় আট এবং পনেরো গুণ দিলে হয় একশো বিশ। উভয়ের সংখ্যা যেহেতু সমান, এটা আমরা বলতে পারি উভয়ের ভগ্নাংশ হচ্ছে সমতল ভগ্নাংশ। এবার খ নম্বরে চলে আসি, এক বাই এগারো, সাত বাই এগারো এবং চোদ্দো বাই তেত্রিশ, এটার সমতল ভগ্নাংশ কিনা আমরা চেক করব। প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর কেনাকিনি যেটা হচ্ছে সাত এবং তেত্রিশ গুণ দেবো আমরা, এখানে পেয়ে যাই দুইশত একত্রিশ। এবার দ্বিতীয় ভগ্না প্রথম ভগ্নাংশের হর এবং দ্বিতীয় ভগ্নাংশের লব দুইটা যদি গুণ দেই পেয়ে যাই এগারো এবং চোদ্দো গুণ দিলে একশো চুয়ান্ন। এখানে যেহেতু দুইটার গুণফল দুই রকম, এটা সমতল ভগ্নাংশ নয় আমরা বলতে পারি। তো তাহলে ভগ্নাংশটি সমতল ভগ্নাংশ নয়, এক বাই এগারো বা চোদ্দো বাই তেরো ভগ্নাংশ যুগল সমতল ভগ্নাংশ নয়। এবার চলে যাব আমরা গ নম্বর অঙ্কে। এখানে আটত্রিশ বাই পঞ্চাশ এবং একশো চোদ্দো বাই পঞ্চাশ, একশো পঞ্চাশ। এখানে প্রথম ভগ্নাংশের লব ঠিক আগের মতনই, আগের দুটো অঙ্কের মতনই, প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর এবং প্রথম ভগ্ন এবং এটা দুইটা আটত্রিশ এবং একশো পঞ্চাশ গুণ দিলে হয় ছাপ্পান্নশো এবং প্রথম ভগ্নাংশের হর এবং দ্বিতীয় ভগ্নাংশের লব দুইটা গুণ দিলে হয় ছাপ্পান্নশো। যেহেতু উভয় সংখ্যা একই সমান, আমরা বলতে পারি সংখ্যাদ্বয় সংখ্যাদ্বয় সমান। তো আমরা বলতে পারি আটত্রিশ বাই পঞ্চাশ এবং একশো চোদ্দো বাই একশো পঞ্চাশ উভয় ভগ্নাংশ যুগল সমতল ভগ্নাংশ। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী অঙ্কগুলো পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি অঙ্কগুলো করে দেবো।